দিনটা ছিল বৃহস্পতিবার। আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম coochbehar এর উদ্দেশ্যে। অনেক দিন থেকে আমাদের এই প্ল্যান, কিন্তু কোনোভাবেই সাকসেস হয়ে উঠছিল না। তো আজ আমাদের coochbehar এ যাওয়া, তো খুব মজার সাথে আনন্দের সাথে আমরা যাচ্ছি। তো coochbehar এ যাওয়াটাও আমার এক দরকারেই যাওয়া, আর তার সাথে একটু ঘুরু ঘুরু।
একটা vlog এ শুরু করি যে আমরা আসছি নিতে। আমাকে তো টোপলা টাপলি নিয়ে আমরা ঘুরবো।
এই যে একটা টোপলা, এই যে একটা টোপলা, এই যে একটা টোপলা, এই যে টুইঙ্কেল হাই বলে দাও।
সাজতে ব্যস্ত আমাদের বড় টোপলাটা সাজতে ব্যস্ত। আমরা বাদিকে বাদিকে আমরা পৌঁছে গেছি দিদির বাড়ি, টোপলা টাপলি অনেক কিছু নিয়ে। তো চলে এসেছি coochbehar এ। হ্যালো, ওই যে ওইটা দিদি বাড়ি, ওই দেখ হলুদ দেওয়াল বলতেছি, হলুদ বাড়িটা।
পৌঁছে গেছি দিদির বাড়িতে। তো আমরা পুরী থেকে ফিরে যে দিদিদের জন্য যে জিনিসগুলো পুরী থেকে নিয়ে এসেছি, তো সেগুলো আর দেওয়া হয়নি, তো সেগুলো দিতেই এসেছি। তো দিদি দেখো এদিকে ফ্রাইড রাইস, তার সাথে হচ্ছে চিকেন, আর ছিল হচ্ছে বেগুনি, আর হলো পাঁপড়। তো দিদি এই রান্নাবান্নাগুলো আমাদের জন্য করেছিল। দিদিও অনেক দিন থেকে বলে টুইঙ্কেলদের নিয়ে আসতে, কিন্তু কোনোভাবে হয়ে উঠছিল না। তো ফাইনালি আমরা সেটা করতে পেরেছি। তারপরে আমরা বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। এখন খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়বো।
ওরকমই,
সীমা যে এর আগে ছিল না, আসাম গেছিল। কত মাংস দিছো দিদি?
হুম। না না, বেশি দিইনি।
ওরকমই।
তোর হাড্ডি তো, তোর মাংস আর কই।
এ বাপরে, তিন টুকরো এদিকে।
আমি হাড্ডি খেতে হবে।
তাই নাকি?
হ্যাঁ দিব দিব, না এখান থেকে খা, ও খায় হাড্ডি খায়।
ওই আমি তো ওখানে নরম নরম নিলাম।
হয়ে যাবে।
আছে মাংস, আগে দিও না, লাগলে আবার না।
দেখছো কি সুন্দর মাখায় মাখায় খায়, লক্ষ্মী মেয়ে তো।
হ্যাঁ,
হ্যাঁ, গুড। হ্যাঁ।
ও একাই খায় বাড়িতে, কোনো সময় আমার কাজের থাকলে দিয়ে দিই, একাই খায়।
হুম। হুম। না না, ও সব, ও আমি দেখছি তো, মানে ওর কোনোটার মধ্যে, ওর মধ্যে কোনো পারবো না এই জিনিসটা নেই, ও সবটাতে রাজি।
খালি দিদি টুইঙ্কেল একটু জলের বোতল দেবে, পারবো না।
পাবো না,
পারবো না,
পাবো না।
তুমি আমার কথা শোনো, তাই বলবে।
সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত। আর আজকে এসে মিথিল বাড়িতে নেই, আজকে মিথিলের স্কুল মানে যেতেই হবে, তাই গেছে। তো দিদি এখন মিথিলকে আনতে গেল, তো মিথিলকে ছাড়াই খেতে বসে পড়েছি, যার জন্য খারাপ লাগছে। কিন্তু আমাদের আবার ফিরতে হবে, কারণ টুইঙ্কেলের গিয়ে আর্ট আছে। আর একটু যা আমাদের তো বাস স্ট্যান্ডে যেতেই হবে, তো সেই জন্য রাজবাড়ি হয়ে বাড়ি যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক।
তারপর সময় সাপেক্ষ।
মানে ঠিক নেই কোনোটাই, প্ল্যানিং তো আমাদের কত কিছু, কিন্তু কোনটা কতটা হবে সেটা হচ্ছে কথা। তো আজকের মেনুতে আছে হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন, আর যেন কি বেগুনি আর পাঁপড়।
পাপড়।
ও বাবা, পাশের থেকে বলে দেয় আমাদের ভিআইপি বাড়ি।
আর টুইঙ্কেল
আর টুইঙ্কেল মেনুতে স্কুল থেকে আসলো আর এখন শুরু দুজনে বদমাশি। ও টুঙ্গলা, ওকে ফেলাই দিবি দুলায় দুলায়।
আমি একটু বসতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, সবাই বসতে পারবে।
আমি তো ছোট বাচ্চা।
ইস, দেখছিস তুই বসলি আর দড়িটা ক্যাক করে উঠলো। এখন 3:30, এখান থেকে যাওয়ার ইচ্ছে, মানে রাজবাড়িতে ঢোকার ইচ্ছে আছে, 5টার দিকে বন্ধ হয়ে যায়, জানি না আদৌ ঢুকতে পারবো কিনা। তো এখন হচ্ছে বেরোবো, আর চুড়িদারের পিসটাও বানাতে দেবো দর্জি, এখানে আমি বানাই coochbehar এ, বানাতে দিয়ে তারপরে হচ্ছে বেরিয়ে পড়বো। তো চলো, ওই যে দোলনায় ঝুলেই যাচ্ছে দুজন। অনেকদিন পর আসলাম দিদি বাড়ি, আমি অনেক দিন থেকে আসি না। শর্ট টাইমের মধ্যে রাজবাড়ি টিকিট কাটলাম, আধ ঘন্টা বাকি, এখনই গেট বন্ধ, এই যে এখনই গেট বন্ধ হয়ে যাবে, মানে 4:30 মতো বাজে। তাও ঢুকলাম যে না একটু ঘুরেই যাই, এইভাবে তো আর ঘোরা হয় না দুই বান্ধবী মিলে, যে না এই সুযোগে ঘুরেই যাই। আর আমার না সত্যি কথা বলতে রাজবাড়ি আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, মানে পুরো মনে হয় কি রাজার শহরে থাকি, এই জন্যই তো বিয়ে করেছি আমরা coochbehar এ, না রে সীমা?
মানে দেখতে না কেমন মানে সুন্দর
এই জন্যই আমরা coochbehar এ বিয়ে করেছি, শিলিগুড়ির দুই বান্ধবী।
হ্যাঁ, আমরা রাজার শহরে থাকি।
হ্যাঁ, রাজার শহরে থাকি, নেতাজি গার্লসের দুই মেয়ে আমরা, এখন আমরা দুজনেই রাজার শহরে।
এখন রাজার শহরে।
তা যাই হোক, সত্যি আমার খুব ভালো লাগে। অনেকেই বলে কি আছে দেখার মতো, জানি না, আমি যতবারই এসে আমার ভালো লাগে।
সেটাই।
চলো একটু আমরা ছবি টবি তুলবো, যার জন্য আসা ছবি। এই যে নতুন কুর্তিটা সেদিন অনলাইনে নিলাম, পরলাম যে,
আমারও নতুন কুর্তি দেখো সবাই, এটাও নতুন।
তো এটা হচ্ছে কি বলে, সেজন্য এখন ছবি তুলবো।
ঠিক আছে, রাখ এবার।
চল, হ্যাঁ চল, দাঁড়া তাড়াতাড়ি তুলি ফটো।
রাজা শহরে আটকায় রেখে দিবে, পরে যাইতে পারবো না।
হ্যাঁ সীমা এখানে দাঁড়া, একটা ফটো তুলি।
বলবে কি সোনা দানা দাও। কি অপমান।
তুই
দেখছিস অনেক পাখি আছে কিন্তু এখানে।
ওই যে ওইদিকে তো টিয়া পাখির একটা বাসা আছে, বেশ আলাদাই একটা লাগে না সীমা, সারাদিনই তো বসে থাকতে পারছি।
বানাচ্ছি মানুষ ভাববে।
মিতিল দিদির বাড়িতে দোলনা আছে।
হ্যাঁ,
আমরা গাইস রাজার শহরে থাকি, আমাদের একটা বর হলেও চলবে, কিন্তু আমরা এই রাজবাড়ির রানী হতে চাই।
গাইস রানী হতে চাই, বড় রানী ছোট রানী।
আমাদের কে বড় রানী হবে, তুই না আমি?
তুই আমার সাথে এক মাসের বড় না, তুই বড়।
এক মাসের বড় তো আমি, তাহলে বড় রানী, তুই হবি ছোট রানী, ঠিক আছে? তুই তুই তো জেঠুর মেয়ে, তুই রাজকন্যা, তোর আলাদাই ব্যাপার।
তুই তো রানীর বাচ্চা, তুই তো রানীর বাচ্চা, দুই রানীর বাচ্চা তুই। হ্যাঁ তুই তো রানীর বাচ্চা।
তারপর আবার উপর সে তুই জেঠুর মেয়ে।
কি চাইস, কি চাইস? দুইটা মা একটা বাবা?
হ্যাঁ
দুইটা মা একটা বাবা চাইস? তাহলে এই রাজার বাড়িটাই আমাদের থেকে।
সীমা। গাইস আমাদের মানে রাজবাড়িতে থাকার এত শখ যে আমরা শেষমেশ এই ডিসিশন নিচ্ছি। সীমার বুদ্ধি।
সর্বজিতের মা মনে হয়।
সীমা,
হ্যাঁ ছোট ছোট রানী কর, সম্মান দিতে পারিস না।
ও আমার ছোট রানী,
এই যে তুমি তো রাজকন্যা।
তুই হলি দুই মায়ের রাজকন্যা।
হ্যাঁ
চল ছোট রানী বড় রানী।
ছোট রানী আগে আগে, বড় রানী বস না একবার, এখানে না, ওখানে বস, ওখানে বস না। গাছের ধাজিয়া ওরা দিচ্ছে।
আমরা ভাবলাম কি যে আমাদের মনে হয় টাইমই হবে না, আধ ঘন্টা হাতে নিয়ে ঢুকলাম, তো 15 মিনিট বাকি আর রাজবাড়ি বন্ধ হতে, মানে আর 15 মিনিট আমরা
হ্যাঁ ওই মিনিস্টারের গাড়ি আসছে তো।
এখনই বন্ধ করে দিলাম, এখনই আর কি বের করবে আর কি। অনেকগুলো ফটো তুলেছি।
এই
এই টিয়া পাখির বাসা আছে, খুব সুন্দর। ওই সাইডটাতে ভালো লাগে আরো। চল ওইদিকে যাই।
এই 280 টাকার কুর্তি নিয়ে তোমাদের সামনে একটা ভিডিও এনেছিলাম, তো আজ দেখো সেই কুর্তিটাই আমি পরে এসেছি, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
তো অনেক ঘোরা হলো, ফাইনালি আমাদের অনেক দিনের প্ল্যান রাজবাড়ি ঘুরবো, রাজবাড়ি ঘুরবো ও আর আমি, কিন্তু হয় না। না সীমা, কতদিন থেকে ভাবি হয় না।
হ্যাঁ।
তো হলো, যাই হোক এই অল্প সময়ের মধ্যে ভালোই ঘুরলাম, দিনটা আজকে ভালোই কাটলো। এবারে যাই হচ্ছে বাড়ি।
প্রায় 5টা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে পড়ছি এখন বাস ধরার উদ্দেশ্যে। আমরা এখন চলে যাব আবার দিনহাটায়। আজকে পুরো দিনটা ভীষণ ভালো কাটালাম, তিনজন একসাথে সারাটা দিন কেটে গেল। মাঝে মাঝে এরকম সময় কাটালে কিন্তু খুব ভালো লাগে। চলো তাহলে আজকে vlog টা এখানেই শেষ করছি। দেখা হবে আবারও তোমাদের সাথে পরে vlog এ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা রাজবাড়ি ঘোরোনি, যারা কোচবিহারের বাইরে আছো, অবশ্যই তারা একবার হলেও আমাদের রাজবাড়ি ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে তোমাদের, আমি কথা দিচ্ছি। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।